নমস্কার, সকলকে স্বাগত। শীত মানেই হচ্ছে নানা রকম খাবার, নানা রকম সবজি বানানো, অনেক কিছু। তো আজকে তোমাদের দেখাচ্ছি আমি বাড়িতে কি কি পিঠে করেছিলাম। বাড়িতে আমার গাছের নারকেল, সেই নারকেল আগে পরিষ্কার করে কেটে নিয়ে কুড়িয়ে নিতে হবে। আমি দুটো নারকেল কুড়িয়ে নিয়েছিলাম। তো এই নারকেলের মধ্যে আখের গুড় দিয়ে সেটাকে ভালো করে প্রথমে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়ে গুড়টা একটু কম কমই দিতে হবে, নাড়ুতে যতটা আমরা বেশি দিই এতে একটু কমই দিতে হবে। ভালো করে মেখে নিয়ে তারপরে আমাদেরকে উনানে দিতে হবে। উনানে দেওয়ার পর খুব হালকা আঁচে এটাকে নাড়াচাড়া করতে হবে। আমি হালকা আঁচে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন একটু খুন্তি থেকে ছেড়ে ছেড়ে আসবে তখনই বুঝে নিতে হবে যে পাকটা হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে। এটাতে আমরা বাঙালিদের ভাষায় বলি ছাই, ছাই কথাটা ছাই। তো যাই হোক, পুলি তৈরি করা হয়ে গেছে। আমার বৌমা তৈরি করে দিয়েছে। প্রথমে চালের ময়দার মধ্যে গরম জল করে দিয়ে ভালো করে আটার মতন করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর গোল গোল করে তার মধ্যে ছাইটা দিয়ে পুলি বানাতে হবে। এই পুলিটা বানানোর পর তারপরে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন ফুটবে তখনই কিন্তু দিতে হবে। কাঁচা অবস্থায় দিলেই পুলিগুলো সব ভেঙে যাবে। তাই যখন ফুটবে তখনই এটাকে দিতে হবে। আর সিদ্ধ হয়ে গেলে তারপরে খেজুরের গুড়, এবার যদি বেশি মিষ্টি খেতে চাও তাহলে একটু চিনি দিতে পারো। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ ফুটবে। কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, সম্পূর্ণটা একটু লালচে কালার হবে, দেখতে ভীষণ সুন্দর হবে। এবং এর মধ্যে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিতে হবে। এই হয়ে গেল কমপ্লিট দুধের পুলি। এবার আসছে আর একটা আমি পুর বানাচ্ছি। কি করে বানাচ্ছি? প্রথমে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে ঘন করে নিয়েছি, তার মধ্যে চালের গুঁড়ো দিয়েছি, নারকেল কোড়ানো দিয়েছি, আর একটু খেজুরের গুড় দিয়েছি। ভালো করে এটাকে মিক্সড করে নিয়ে উনানে জাল দিতে হবে। জাল দিয়ে জাল দিয়ে এত সুন্দর হবে দর্শক বন্ধু, যখন এটা তৈরি করা হবে তখন হাত দিয়ে একদম সুন্দর ঘি বেরোবে। সত্যি খুব সুন্দর এটা ঘরের পুর। এই পুরটা দিয়ে আমি গোকুল পিঠে ও পাটিসাপটা বানাই। তো যথারীতি সেদিনকেও বানিয়েছিলাম।
ভালো করে নাড়াচাড়া করে নিয়ে উনানে বসাতে হবে, হালকা আছে। এবার যদি একটু লাগে তাহলে সরযুক্ত দুধ অল্প করে দিয়ে দিতে হবে, তাহলে মিক্সটা ভালো হবে। দুধ যদি খাঁটি হয় ভীষণ ভালো হয় এই পুরটা। ও তার আগেই যার যতটুকু ইচ্ছা সে পরিমাণ মতন তোমরা পুরটা তো করতেই পারো। এই পুরটা করতে কিন্তু খুব সাবধানে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে এবং নাড়তে নাড়তে একসময় এতটাই সুন্দর ঘ্রাণ বেরোবে, ভীষণ সুন্দর হবে। এটা দিয়ে দুধের পুলিও করা যায়, গোকুল পিঠেও বানানো যায়, পাটিসাপটা বানানো যায়। আজকে আমি দুটো পিঠে এই পুরটা দিয়ে করব। দর্শক বন্ধু, যথারীতি দেখতেই পাচ্ছ যে কিছুটা নিচে লেগে লেগে যাচ্ছিলো, তাও খুব কষ্ট করে যাই হোক তাড়াতাড়ি করে এটা হয়েছিল।
ক্রিম টিম নিয়ে যাওয়া।
তো এটা এত সুন্দর মিষ্টি একটা গন্ধ আসে, ভীষণ সুন্দর। এইটা দিয়ে আমি কি করব তোমরা তো প্রশ্ন করতেই পারো। এটা দিয়ে দুরকম পিঠে হবে, একটা পাটিসাপটা হবে আর একটা গোকুল পিঠে হবে। প্রথমে এরকম করে গোল করে নিয়ে চ্যাপটি চ্যাপটি রাখতে হবে। এটাই হলো গোকুল পিঠের পুর। এবার এই পিঠেটা তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা হচ্ছে রুল ময়দার ব্যাটার, তার মধ্যে অল্প একটু একদম যৎসামান্য লবণ আর একটু খাবার সোডা দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়ে তৈরি করতে হবে, যাতে এই পুরটা দিয়ে একদম সাদা তেলে কড়াইয়ে ভর্তি করে ভাজতে হবে। তার আগে রস করতে হবে। রসটা হচ্ছে সম্পূর্ণ খেজুরের গুড়ের রস। ব্যাটারটা করার জন্য একদম কাঁচা জলে ময়দাটাকে গুলে নিতে হবে। অল্প করে নুন আর একটু খাবার সোডা দিয়ে ঘন করে গুলে নিতে হবে, দিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে। কারণ ওপরের যে কোটিংটা হবে এই ময়দার, এটা যদি একটু নরম হয় তাহলে কিন্তু খুব ভালো হবে। এ দেখো, এভাবে এবার নিয়ে এটাকে খুব পাতলা করলেও হবে না, খুব শক্ত করলেও হবে না, দিয়ে ভাজতে হবে। ভালো করে এপিট ওপিট করে লালচে করে ভেজে দিয়ে ওই যে রসটা করা হয়েছে ওর মধ্যে দিয়ে দিতে হবে, ব্যাস। এইভাবে দু রকমের পিঠা হয়ে গেল। তারপরে কড়াইয়ে গাওয়া ঘি দিয়ে দিতে হবে। গাওয়া ঘি ভাজলে হেভি টেস্ট হয়। তো গাওয়া ঘি দিয়ে এটাকে লাল করে ভেজে নিতে হবে। লাল করে ভেজে নিয়ে তারপরে সেটা রসের মধ্যে দিতে হবে। রসের মধ্যে দিলে ভিজে ভিজে জিনিসটা একটু আরও একটু বড় হবে, দেখতেও সুন্দর লাগবে, খেতে তো ভীষণ সুন্দর হয়। সবথেকে ভালো একটা পিঠা, এটা নাম হচ্ছে গোকুল পিঠা। এই পিঠেটা মোটামুটি সবথেকে সুন্দর খেতে হয়। তোমরা যদি মনে করো গমের ময়দায় করব তাও হবে, আমি কেনা ময়দায় করেছি, একটু শক্ত শক্ত হবে, পরের দিন নরম হয়ে যাবে। এই হচ্ছে প্রিপারেশন। কেমন হলো অবশ্যই জানাবে।